আমাদের দেশে পোলাপানের জন্য আজকাল ছেলেরা হাসতেই পারবে না, হাসলেই ওইটা ট্রেন্ডে চলে যাবে। আর আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, তাও ওইটা ট্রেন্ডে চলে যায় না। আর এই আপনারা বিশ্বাস না করলে আর বলতে পারেন কেন, তো আমিও বলছি কেন। তো তো দেখেন এই জিনিসটা ভাই, এই ছেলেটা কিছু দেখে কাঁদতেছিল, ওকে মনে হয় কেউ মারছিল। তো আবার খারাপ কিছু ভাইবেন না, ওকে কেউ পিটাইছিল, তো ও কাঁদতেছিল, কিছু দেখে হেসে দিছে ভাই। আর এটা এই করার দরকার কি তো ওদের? আর তোরা এটা নিয়ে রোস্ট শুরু করে দিস. আর এটা তো ভাই কিছু বলারই নেই, এটা ওরা করলো কি ভাই? ছেলেটা একটু হাসতেছিল আর ওরা এটা ওই করে ট্রেন্ডে চলে গিয়ে দিল, একটু হাসতেও দিল না ওকে। আরেকটা জিনিস, এবার ভাই সিগমা লাভ ভাই, এবার একটু ভাব নিতেছে তো, তাই তো দেখি ভাই। আর তোরা এইটাই এরকম এরকম ভিডিও বানিয়ে এটা দিয়ে দেস ভাই, আর ভিডিওটা চলে যায় ট্রেন্ডে। আর আমার ভিডিওতে ভিউ হয় না একটা দুইটা আর বেশি ভাই, একটু ভিউ দে না ভাই প্লিজ, আমাকেও দে, তাহলে আমিও লাস্টে এটা লাগিয়ে দিই, দেখি আমারটা ভিউ আসে নাকি।